আট সালে মার্কেট ফিফটি পার্সেন্ট ক্র্যাশ করেছে, লিমন ব্রাদার ক্রাইসিস। দু হাজার কুড়ি সালে কোভিডের জন্য মার্কেট ক্র্যাশ করেছিল। এরপরেও আপনি দেখুন নিফটি পঁচিশ হাজার আর সেন্সেক্স আশি হাজার লেভেল পৌঁছে গেছে। মার্কেট এখানে থামবে না, মার্কেট অনেক দূর যাবে। Indian market, India developing country. আপনি যদি মিউচুয়াল ফান্ড বা স্টকে ইনভেস্টমেন্ট করেন এবং এই সময়ে মার্কেট যে ফল করছে, মার্কেটের যে পতন, এই সময়ে আপনার পোর্টফোলিও রিটার্ন নেগেটিভ দেখছেন এবং আপনি ভয় পেয়ে গেছেন, আপনি পোর্টফোলিও সেল করে দেওয়ার কথা ভাবছেন, যেসব স্টকে ইনভেস্টমেন্ট আছে বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট আছে সেগুলো সেল করে দেওয়ার কথা ভাবছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে আমরা জানবো যে মার্কেটের যে ফল, মার্কেটে যে ক্র্যাশ করছে এর মূল কারণ কি, সাথে এই সময়ে বড় বড় যারা ইনভেস্টার ওয়ারেন বাফেট, বিজয় কেডিয়া স্যার, এনারা কি ডিসিশন নিচ্ছেন, এবং লাস্টে জানবো যে আমাদের এই সময় কি ডিসিশন নেওয়া উচিত যাতে আমরা এই মার্কেটের পতনকে কাজে লাগিয়ে লং টার্মে ভালো রিটার্ন জেনারেট করতে পারি বা ওয়েলথ জেনারেট করতে পারি। খুবই ইনফরমেটিভ ভিডিও হবে, ভিডিও স্কিপ না করে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকন দাবিয়ে অল সিলেক্ট করে রাখুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে জেনে নিই মার্কেট যে ক্র্যাশ হচ্ছে এই ক্র্যাশের মূল কারণ কি। তো মার্কেট যে ক্র্যাশ হচ্ছে এখানে আমরা দেখছি গ্লোবাল মার্কেট ক্র্যাশ হয়ে গেছে, জাপান ইউএসের মার্কেট ক্র্যাশ হয়ে গেছে, এর প্রভাব ইন্ডিয়ান মার্কেটেও দেখা যাচ্ছে। ইন্ডিয়াও মার্কেট এখন কারেকশন মোডে আছে। তো এর যেটা কারণ সেটা হচ্ছে মেনলি তিনটে কারণ। প্রথম হচ্ছে জাপানের যে সেন্ট্রাল ব্যাংক, তারা ইন্টারেস্ট রেট, লোনের উপর যেটা ইন্টারেস্ট রেট সেটা জিরো পার্সেন্ট ছিল আগে, সেটা বাড়িয়ে দিয়েছে, zero point two five percent করে দিয়েছে। দু নম্বর যে কারণ সেটা হচ্ছে ইউএস মার্কেটে, ইউএস ইকোনমিতে রিসেশন, মন্দি আসতে চলেছে। কী জন্য? সেটা হচ্ছে আনএমপ্লয়মেন্টের জন্য, জবের কমি, যেই জন্য ইউএস মার্কেটে রিসেশন আসতে চলেছে, দু নম্বর কারণ। আর আর তিন নম্বর হচ্ছে যুদ্ধের সিচুয়েশন, ইরান ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে সেই যুদ্ধের জন্য। তো এই মেনলি এই তিনটেই মূল কারণ মার্কেট ক্র্যাশ হওয়ার। এরপর আমরা জেনে নিই বড় বড় ইনভেস্টার বিজয় কেডিয়া, ওয়ারেন বাফেট স্যার এনারা কী করছেন। তো ওয়ারেন বাফেট স্যার এই সময় দুশো সাতাত্তর বিলিয়ন ডলার টাকা ক্যাশ নিয়ে বসে আছেন ইনভেস্টমেন্ট করার জন্য। ভাবুন, যেখানে আমরা রিটেল ইনভেস্টাররা ভয় পাচ্ছি, সেখানে ওয়ারেন বাফেট স্যার দুশো সাতাত্তর বিলিয়ন ডলার টাকা ক্যাশ নিয়ে বসে আছেন, যেটা আইএনআর ইন্ডিয়ান রুপিসে যদি বলেন সেটা হচ্ছে তেইশ লক্ষ কোটি টাকা। ওনার একটাই উক্তি, be fearful when others are greedy, be greedy when others are fearful. এর অর্থ হলো যখন সবাই ভীতু হয়ে যাবে তখন আপনি সাহস করে ইনভেস্টমেন্ট করুন, আর যখন সবাই সাহস করে ইনভেস্টমেন্ট করবে বা লালচি হয়ে যাবে তখন আপনি ভীতু হয়ে যান। এই উক্তিটি যদি আপনি ফলো করেন তাহলে আপনিও শেয়ার বাজারে সাফল্য পাবেন। তো চলুন জেনে নিই এরপর আমাদের এখন কী করা উচিত। আমরা যারা মিউচুয়াল ফান্ড বা স্টকে ইনভেস্টমেন্ট করি তো আমাদের এখন কী করা উচিত। তো আমরা যদি মিউচুয়াল ফান্ডে এসআইপি সিস্টেমে বিনিয়োগ করি তো আমি বলবো আপনি আপনার এসআইপি কন্টিনিউ করুন এবং সাথে পারলে এসআইপি অ্যামাউন্ট বাড়িয়ে দিন, কারণ এই টাইমে আমাদের কি হয়, ন্যাব যেটা পাওয়া যায় মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করলে, সেই ন্যাব নেট অ্যাসেট ভ্যালু সস্তায় পাওয়া যায়। এটা আপনি লং টার্মে গিয়ে বেনিফিট পাবেন, যেটা আপনার লং টাইমে ভালো রিটার্ন জেনারেট করে দেবে। তো পারলে অ্যামাউন্ট বাড়িয়ে দিন।
আর মার্কেট যদি আরও এখান থেকে কারেক্ট করে তাহলে মিউচুয়াল ফান্ডে আমাদের লামসাম বিনিয়োগের একটা অপরচুনিটি আমরা পেতে পারি, যদি মার্কেট এখান থেকে আরও কারেক্ট করে। আর আপনি যদি ডাইরেক্ট স্টকে ইনভেস্টমেন্ট করেন তাহলে আমি বলবো যেগুলো ফান্ডামেন্টালি স্ট্রং স্টক আপনার রাডারে ছিল, আপনি ইনভেস্টমেন্ট করতে পারছিলেন না, কারণ মার্কেট অল টাইম হাই ছিল, স্টকগুলো অনেক বেড়ে গিয়েছিলো, সেই সব স্টক আস্তে আস্তে নিচে নামছে এবং সেই সব স্টক আপনি সস্তায় পাবেন, তখন সেখানে ধীরে ধীরে বিনিয়োগ করুন। আর আপনি যদি ট্রেডিং করেন তবে অবশ্যই ট্রেডিং থেকে দূরে থাকুন, কারণ ইন্ডিয়া উইক্স অনেক বেড়ে গেছে, যেটা যেটা ইঙ্গিত করছে যে মার্কেট এখন প্রচণ্ড ভলেটাইল, তো এখানে আমার রিস্ক হওয়ার সম্ভাবনা বেড়ে গেছে। তো ভিডিওর কনক্লুশন একটাই, আপনি যদি লং টার্ম ইনভেস্টার হন আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এর আগেও মার্কেট অনেকবার ক্র্যাশ করেছে। দু হাজার আট সালে মার্কেট ফিফটি পার্সেন্ট ক্র্যাশ করেছে, লিমন ব্রাদার ক্রাইসিস। দু হাজার কুড়ি সালে কোভিডের জন্য মার্কেট ক্র্যাশ করেছিল। এরপরেও আপনি দেখুন নিফটি পঁচিশ হাজার আর সেন্সেক্স আশি হাজার লেভেল পৌঁছে গেছে। মার্কেট এখানে থামবে না, মার্কেট অনেক দূর যাবে। Indian market, India developing country, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, ইনভেস্টমেন্ট করুন, লং টার্মে প্রফিটেবল হবেন। তো ভিডিও কেমন লাগলো? ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।